ওরে বাবা, আমি স্কুলে যাব না, পালাই পালাই। ওরে বাবা রে, আমিও স্কুলে যাব না, পালাই পালাই।
এ রাজু, সানি, তোরা পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, স্কুলে যেতে হবে, দাঁড়া।
ওরে বাবা, আমি কাঁচের নিচে লুকিয়ে যাই। আমি এই খাটের নিচে লুকিয়ে যাই।
আরে রাজু আর সানি কোথায় গেল? দেখি তো ওইদিকে আছে কিনা। আরে এদিকেও তো নাই। রাজু, সানি, হ্যাঁ তোরা কাঠের নিচে লুকিয়েছিস, বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়। এই সানি, তুইও বেরিয়ে আয়, বেরিয়ে আয়, স্কুলে যেতে হবে, মিস দেওয়া যাবে না, চল চল।
আরে ভাইয়া, আজকে আমরা স্কুলে যাব না।
আরে রাজু, সানি, কি বলছিস? যেতে হবে, চালু করে চল।
ভাইয়া, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আরে রাজু, ওইদিকে দেখ কত সুন্দর পুকুর, আজকে তো এই পুকুরে অনেক মজা করে গোসল করব।
হ্যাঁ, না ভাইয়া, তুমি পুকুরে গোসল করতে নামো না, এই পুকুরে অনেক বড় একটা ভূত আছে, তুমি নামলে তোমাকে খেয়ে ফেলবে।
হ্যাঁ, আরে রাজু, এগুলো ভূত বলে কিছু হয় না, চল আজকে দুজনে পুকুরে অনেক মজা করে গোসল করব।
না ভাইয়া, আমি নামবো না।
আরে রাজু, কিছু হবে না, চল, কাপড়গুলো খুলে নেই। রাজু চল এবার নামি।
ভাইয়া, আমি নামবো না।
ওকে তুই থাক, আমি লাফ দেই। ওয়াও, সে মজা। রাজু তুই পুকুরে নেমে যা।
না ভাইয়া, আমি নামবো না, এই পুকুরে ভূত আছে।
ঠিক আছে রাজু, তোর নামতে হবে না, আমি পানির নিচে ডুব দেই, তুই টাইমিং কর, আমি পানির নিচে কতক্ষণ থাকতে পারি।
ওকে ঠিক আছে, তুমি ডুব দাও।
ওকে রাজু, ইয়া।
হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেল, ভাইয়া কেন উঠে না কেন? ভাইয়া, ভাইয়া তুমি কোথায় গেলে? ভাইয়া উঠো।
রাজু আমাকে ভূতে নিয়ে যাচ্ছে, বাঁচা।
হ্যাঁ, আরে ভাইয়াকে তো ভূতে টেনে নিয়ে যাচ্ছে, ভাইকে বাঁচাতে হবে, আমি চালু করে যাই। ওই তো একটা টিউব, এই টিউবটা নিয়ে ভাইকে দেই।
রাজু, রাজু বাঁচা।
ভাইয়া এই নাও, এই টিউবটা ধরে উঠে পড়ো। ভাইয়া চলো এখান থেকে।
রাজু, আর একটুর জন্যই তো ভূত আমাকে মেরে ফেলতো, ধন্যবাদ তুই আমাকে বাঁচালি।
ওকে ভাইয়া, এবার চলো বাড়ি যাই। ভাইয়া আমি মজা খাবো, পুকুর দিকে ডুব দিয়ে আমার জন্য মজা নিয়ে আসো।
কি রাজু, তুই মজা খাবি? আচ্ছা আমি পুকুর থেকে ডুব দিয়ে তোর জন্য মজা নিয়ে আসতেছি। ইয়া রাজু, এই দেখো তোমার জন্য পানির নিচ থেকে কুরকুরে নিয়ে এসেছি।
হ্যাঁ কুরকুরে? না ভাইয়া, আমি কুরকুরে খাবো না।
হ্যাঁ কুরকুরে খাবি না? আচ্ছা আমি অন্য কিছু নিয়ে আসতেছি। রাজু এই দেখো, এখন আমি লেজ নিয়ে এসেছি।
হ্যাঁ লেন্স? না, আমি লেন্স খাবো না।
হ্যাঁ ওকে, তাহলে আমি অন্য কিছু নিয়ে আসতেছি। রাজু এই দেখো, এখন তোমার জন্য বিগ ললিপপ এনেছি।
ওয়াও, বিগ ললিপপ, আমি তো খাবো।
ওকে রাজু, আমি নিয়ে আসতেছি। রাজু এই নাও তোমার বিগ ললিপপ।
এ কি মজা, কি মজা, আমি বিগ ললিপপ খাবো। বন্ধুরা লাইক করো।
আরে ওয়াও, কত বড় পুকুর আর কত সুন্দর পানি।
হ্যাঁ সোহাগ ভাই, আজকে পুকুরে অনেক মজা করে গোসল করব।
হ্যাঁ ভাইয়া, অনেক মজা হবে।
হে রাজু চল চল। জুয়েল আমি পুকুরে লাফ দিব।
হ্যাঁ সোহাগ ভাই, আমিও লাফ দিব।
ঠিক আছে জুয়েল, লাফ দে।
হ্যাঁ, সোহাগ ভাইরা তো পুকুরে লাফ দিয়ে দিল।
ওয়াও, সেই মজা লাগতেছে। আরে রাজু, তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন? পুকুরে নাম।
হ্যাঁ না সোহাগ ভাই, আমি তো সাঁতার জানি না, পুকুরে লাফ দিলে ডুবে যাব।
হ্যাঁ, রাজু সাঁতার জানে না।
হ্যাঁ, আমি সাঁতার জানি না বলে ওরা আমাকে নিয়ে মজা করতেছে।
হ্যাঁ, রাজু কান্না করতেছে, ও তো সাঁতার জানে না, পুকুরে নামতে পারতেছে না, এই জন্য কান্না করতেছে। আমার কাছে তো দুইটা টিউব, যাই রাজুকে একটা টিউব দিয়ে দেই। এই রাজু কান্না করিস না, এই দেখ তোর জন্য আমি টিউব নিয়ে এসেছি, এই নে, এবার এই পুকুরে অনেক মজা করে গোসল করবি।
ওকে ভাইয়া, কাপড়গুলো খুলে নেই।
হুম হুম রাজু চল আমরা পুকুরে লাফ দেই।
ইয়ে কি মজা কি মজা, বন্ধুরা লাইক করো। ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
হ্যাঁ, তোর হাতে ব্যথা পেয়েছিস? এই নে দুধু খেয়ে নে, তাহলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ ধরো। ভাইয়া আমি অ্যাপেল কেক খাবো, আমাকেও দাও।
হ্যাঁ, আরে রাজু তুই এই অ্যাপেল কেক খাইলে সমস্যা হবে, এই নে তুই দুধু খেয়ে নে।
আরে ধরো।
Wow lens.
ভাইয়া আমাকে লেন্স দাও, আমি খাবো।
আরে রাজু লেন্স খাইলে তোর পেটে সমস্যা হবে, এই নে তুই দুধু খেয়ে নে।
হ্যাঁ ধরো।
ওরে বাবা, আমার মাথা ঘুরতেছে কেন?
হ্যাঁ আরে ভাইয়া কি হলো তোমার?
রাজু আমার জন্য মেডিসিন নিয়ে আয়।
ওকে ভাইয়া যাইতেছি। ওই তো এটাই মনে মেডিসিন, যাই ভাইকে নিয়ে দেই। ভাইয়া এই দেখো তোমার জন্য আমি মেডিসিন এনেছি। এই আজকে আমার জন্মদিন, আমার জন্মদিনের যে আমাকে গিফট না দিবে তাকে আমি মেরে ফেলবো।
হ্যাঁ, এই না না আমাদেরকে মেরো না, আমরা গিফট নিয়ে আসতেছি।
হ্যাঁ, এই না না না, আমাদেরকে মেরো না, আমরা গিফট নিয়ে এসেছি। রাজু এই দেখো, তোমার জন্য আমি পিঙ্গেল এনেছি, এই নাও।
হ্যাঁ ফিঙ্গার, না আমি ফিঙ্গার খাই না।
রাজু এই দেখো তোমার জন্য লেন্স এনেছি।
হ্যাঁ লেন্স, না আমি লেন্স খাই না।
হ্যাঁ আমি চালু করে যাই। রাজু এই দেখো তোমার জন্য জন্মদিনে কেক এনেছি।
ওয়াও কেক, তোমাকে আমি মারবো না। এই বন্ধুরা লাইক করে দাও। ভাইয়া এই দেখো মেহেদি, আমার হাতে মেহেদি লাগা দাও।
ওকে রাজু লাগিয়ে দিতেছি, তুমি এখানে বসো, মেহেদিটা আমার কাছে দাও, এবার তোমার হাতটা দাও।
হ্যাঁ এ রাজু, সোহেল ভাই মেহেদি দিতে পারে না, তোর হাতটা নষ্ট করে দেবে। আমি অনেক সুন্দর মেহেদি দিতে পারি, তুই আমার কাছে চলে আয়।
হ্যাঁ ভাইয়া দাও, মেহেদি শখ ভাই দিয়ে দিবে, তোমার দিতে হবে না। শখ ভাই এই নাও মেহেদি লাগায় দাও।
ওকে রাজু লাগিয়ে দিতেছি, আমি তো অনেক সুন্দর মেহেদি লাগাইতে পারি। রাজু মেহেদি দেওয়া হয়ে গেছে।
আরে শখ ভাই তুমি এটা কি করলা, আমার হাতটা নষ্ট করে দিলা।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজুকে তুলবো।
হ্যাঁ ভূত, নো নো নো।
হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ রাজু, আমি তোমাকে আঙ্গাবো।
হ্যাঁ গরিল্লা, নো নো নো।
হ্যাঁ ওকে।
হুম হুম রাজু, আমি তোমাকে আঙাবো।
হ্যাঁ ইয়েস।
হুম হুম রাজু, ফারহান, এই দেখো কোল্ড ড্রিঙ্ক, এই নাও রাজু, এটা তোমার। ফারহান, এই নাও, এটা তোমার।
হুম হুম। হ্যাঁ ভাইয়া চলে গেছে, এইবার আনতে এই কোল্ড ড্রিঙ্কসটা আমি খাবো। হুম হুম, অনেক মজা।
রাজু, ফারহান, এই দেখো কুরকুরে। রাজু, এটা তোমার। ফারহান, এ নাও, এটা তোমার।
হ্যাঁ বড় ভাইয়া চলে গেছে, এইবার আনতে এই কুরকুরে তো আমি খাবো।
হ্যাঁ রাজু দাঁড়াও, আমি আসতেছি। রাজু, ফারহানের কুরকুরে দে। ফারহান চল আমার সাথে এবার।
হ্যাঁ ভাইয়া ছাড়ো আমাকে। রাজু ভাইয়া এই নাও তোমার কুরকুরে। আমি চলে যাই। ভাইয়া আবার চলো।
ওকে ফারহান।
হ্যাঁ ফারহানের সাথে এটা করা আমার ঠিক হয়নি।
এ রাজু দে, এই আইসক্রিম তো আমি খাবো।
না আমি খাবো।
না আমি খাবো।
না আমি খাবো।
না আমি খাবো।
এই আইসক্রিম ভাই আমাকে দিয়েছে, আমি খাবো।
না ভাইয়া আমাকে দিয়েছে, আমি খাবো।
না আমি খাবো।
এই রাজু, সানি, তোরা থাম। আরে ওরা তো আইসক্রিম নিয়ে ঝগড়া লেগে গেছে, কি করি আইডিয়া। এই তোরা দাঁড়া, আমি আসতেছি।
আমাকে দে।
না আমাকে দে।
এ সানি থাম, এই নে তুই আইসক্রিম খেয়ে নে।
ওয়াও, আমি তো এই লাল কালার আইসক্রিম খাবো। এ হে,
ওয়াও, আমি তো এই নীল কালার আইসক্রিম খাবো। হ্যাঁ, আমার পিছে তো রাজু, দাঁড়া দেখাচ্ছি মজা। এই আইসক্রিমের খালি প্যাকেটটা এখানে দিয়ে যাই।
Wow ice cream! আরে এটার ভিতর তো আইসক্রিম নাই।
রাজু এই নাও, এই দুয়ের আইসক্রিম তোমার।
রাজু, এই নাও দুইটা আইসক্রিম তোমার।
ওয়াও মজু খেং, আমি কে নেই। হুম হুম, সেই মজা।
ওয়াও, গ্রিন অ্যাপেল ক্যাং, আমি কে নেই। হুম হুম, সেই মজা।
ওয়াও, স্পিরিট ক্যাং খেয়ে নেই। হুম হুম, সেই মজা। বন্ধুরা লাইক করো।
হুম হুম আরে আবার ট্রাই করি। আরে হচ্ছে না তো।
হ্যাঁ ভাইয়া না, এই দেখো এইভাবে খেতে হবে।
হ্যাঁ ওকে ওকে, ভালো করে সসটা মিশিয়ে নেই, এবার খাই। আরে হচ্ছে না তো।
আরে ভাইয়া কি করছো, এইভাবে না।
হ্যাঁ রাজু, এই নে, তুই আমাকে খাইয়ে দেখিয়ে দে।
ওকে দেখিয়ে দিচ্ছি। অনেক ঝাল।
হুম হুম
ভাইয়া আমাকে এতটুকু আইসক্রিম দাও।
হ্যাঁ আগে যা ঘটেছিল। রাজু আইসক্রিম চেয়েছে, একটু আইসক্রিম রাজুকে দিয়ে দে। রাজু এই নাও।
হ্যাঁ আমাকে একটু আইসক্রিম দিয়েছো, দাঁড়াও দেখাচ্ছি মজা।
ওরে বাবা, একটু আইসক্রিম দেওয়া যাবে না রাজু? এই নে, তুই পুরো আইসক্রিম খা।
এ কি মজা, বন্ধুরা লাইক করো।